kishoreganj আছি, kishoreganj থাকবো। ঢাকা বিভাগ আগেও ছিল, এখনও থাকবে। আমরা ঢাকা বিভাগেই থাকবো। আমরা ময়মনসিংহের দরকার নাই। ময়মনসিংহ যাবো আমরা কি করতে? তোরা কি ভুলে গেছিস গা? তোরার বাপেরা যে আগে সব kishoreganj থাকতো, তোরা বাপেরা, খালারা, খালুরা সব যে kishoreganj। হ্যাঁ, আমরা ময়মনসিংহ যাবো কি করতে? এখনকার যে পোলাপান ময়মনসিংহ বিভাগ হইলে যাইবো সব পাসপোর্ট করতে ময়মনসিংহ। ময়মনসিংহ পাসপোর্ট করতে যে টেহাড়ি লয়ে যাইবো, এই টেহাড়ি লয়ে কি পাসপোর্ট করতে পারবো মনে হচ্ছে? পাসপোর্ট করতে পারতো না। এই টেহাড়ি লয়ে যাইবো পোলাপান গাঙ্গিনা ফার যায় টেহাড়ি খরচ করে তৈব, পাসপোর্ট করতে পারতো না। তা আমরা কি লেগে যাইতাম ময়মনসিংহ? ময়মনসিংহ আমরা বিভাগ চাই না। আমরা kishoreganj বিভাগ আছে, kishoreganj জেলা ঢাকা বিভাগ আছে, এটাই থাকবে। হ্যাঁ, আমরা এটাই চাই। আমরা কোনো বিভাগ ভাগ চাই না, আমরা দরকার নাই। আমরা যেটা আছে, আমরা ঢাকা বিভাগ আছি, ঢাকা বিভাগই থাকবো। তারা সাবধান হয়ে যায়, এখনো সময় আছে।